কাল রাত্রে বৃষ্টি হলো খুব, মখমলি চাদরে গায়ে বড্ড আরাম। তবু জানি না একটা চাপা অস্বস্তি, ঘুমের পথে কিসের বেড়াজাল। অনেক রাতে হঠাৎ যেন দেখি চারপাশেতে আঁধার ঘেরা জগৎ, তার মাঝে শূন্য আমি, রিক্ত পরিত্যক্ত। শুনি একদল বুনো কুকুরের অট্টহাস, তরুণী গোলাপ রক্তে লালে লাল, চামড়া পোড়া গন্ধে গুমোট চারিপাশ। এক তীব্র আর্তনাদ, তারপর নিশ্চুপ নিরুত্তাপ। দূর হতে দূর উড়ছে গরম ছাই, নীলাকাশ আজ কাতর মেঘে কালো, তারই মাঝে ফুটছে শত ফুল, কখনো কামদুনি, কখনো বা হায়দ্রাবাদ। হঠাৎ করে ঘুম ভেঙে যায়, শরীর জুড়ে মানিয়ে চলার ফোসকা। স্বপ্ন, সে তো স্বপ্ন কভু নয়, হোক প্রতিবাদ, না হলে আমি ঘুমোতে পারবো না।